ম্যামের আমি খুব বড়ই ফ্যান ছিলাম, মানে অনেক দিন ধরে দেখতাম, দেখতে দেখতে আমি তো মানে ভাবতাম যে ওয়েস্ট বেঙ্গলে কার কাছে সাজি, মানে আমি নিজে খুব পার্টিকুলার, খুব মানে অনেক ভেবে চিন্তে নিজের ব্যাপারে খুব খুঁতখুঁতে, সবকিছু নিয়ে খুবই পার্টিকুলার। তো মেকআপ আর্টিস্ট অর্পিতা ম্যাম ছাড়া আমি তো কারোর কথা ভাবতেই পারিনি। অনেকে আছে, অনেকে আছে, বাট ম্যামের কাজ সবচেয়ে বেস্ট বলে আমার লাগে। আর তাই আমার বেস্ট দিনে আমি ম্যামেরকেই চুজ করেছি, সে যাই হয়ে যাক। মানে আমার বিয়ে ঠিক হওয়ার ফার্স্ট মানে বুকিং যদি অ্যামাউন্ট কারোর কাছে গিয়ে থাকে সেটা ম্যাম, এটা তো ট্রু। আর আমি তো আজকে আসবো লেট হয়ে যাবে, এর জন্য আমি কান্নাকাটি জুড়ে দিয়েছি যে ম্যামের কাছে কতক্ষণ আসবো।
কোথা থেকে এসছো সেটা বলো।
সে কাঁচরাপাড়া আমার বাড়ি, আমার বাড়ি।
আজকের আমাদের এই ছটপটে ব্রাইডটিকে তোমাদের কেমন লাগলো? যদিও বিটিএস বেশি ভিডিও তোলা হয়নি, তাহলেই বুঝতে পারতে কেন ছটফটে বললাম, বাট ওনার রিসেপশনেরও বুকিং আছে, চেষ্টা করবো সেদিনের বিটিএসটা তোলার, তাহলে বুঝতে পেরে যাবে এই টাইটেলটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা।
মানে কি বলবো, মানে আমি কিছু ওখানে হ্যাপি, মানে মানে এসে যে এত কথা বললেন, দেরি করে এসেছেন।
এত সুন্দরী এবং ছটফটে একটি মিষ্টি ব্রাইডের আজকে বুকিং ছিল, এসেছিল কাঁচরাপাড়া থেকে অনেক দূরে আমাদের শ্রীরামপুর স্টুডিওতে, এবং ওনাকে ওর জন্য আমরা ভয় দেখাচ্ছিলাম যে হেয়ারটা এরকমই হবে, কারণ উনি বলেছিলেন আমি এখানে এসেছি এস করেই যাব, আমার এস এস এর জন্যই ম্যামের কাছে আসা, যেটা আপনার সিগনেচার এবং সেটা আমি করেই যাব।
ম্যামের আমি খুব বড়ই ফ্যান ছিলাম, অনেক দিন ধরে দেখতাম, দেখতে দেখতে আমি তো মানে ভাবতাম ওয়েস্ট বেঙ্গলে কার কাছে না, আমি নিজে খুব পার্টিকুলার, খুব মানে অনেক ভেবে চিন্তে নিজের ব্যাপারে খুব খুঁতখুঁতে, সবকিছু নিয়ে খুবই পার্টিকুলার। তো মেকআপ আর্টিস্ট অর্পিতা ম্যাম ছাড়া তো কারোর কথা ভাবতেই পারি, অনেকে আছে অনেকে আছে, বাট ম্যামের কাজ সবচেয়ে বেস্ট বলে আমার লাগে।
তো সেটা আলটিমেটলি করেছে এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
আর তাই আমার best দিন আমি ম্যামেরকেই চুজ করেছি, যাই হয়ে যাক, মানে আমার বিয়ে ঠিক হওয়ার ফার্স্ট মানে বুকিং যদি অ্যামাউন্ট কারোর কাছে গিয়ে থাকে সেটা ম্যাম।
তো বাই the way আজকে আমাদের তিনটে ব্রাইড ছিল স্টুডিওতে, তার মধ্যে ফার্স্ট ব্রাইড আমি ছাড়লাম এবং খুব তাড়াতাড়ি বাকি ব্রাইডসদেরও ভিডিও আসছে।
রেডি, হেয়ার স্টাইল হয়ে গেছে। দেরি করে আসলে এরকম হেয়ার স্টাইলই হবে।
দারুণ।
পছন্দ হয়েছে তো হেয়ার স্টাইলটা?
বাবা আমার বর ফোন করছে আমাকে।
তো তোমরাও যদি তোমাদের স্পেশাল ডেতে এরকম সুন্দর লুকস পেতে চাও, আমাদের দমদম স্টুডিও অথবা শ্রীরামপুর হুগলি স্টুডিওতে বুকিং নেওয়া হয়।
না না না।
এবং যে স্পেশাল ডেট বলতে অ্যানিভার্সারি, যে কোনো ধরনের পার্টি মেকআপ এবং হলদি লুক, এঙ্গেজমেন্ট লুক, এগুলোর জন্য কিন্তু লোকেশনে সার্ভিস দেওয়া হয়ে থাকে। তো তার ডিটেলসের জন্য আমাদের অফিসিয়াল নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নাও। Thank you so much, good night every.